আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনাদের স্বাগত। সরাসরি সদরঘাট থেকে আজ বরিশালের হয়ে যাবে পাঁচ থেকে ছয়টি নৌযান। তো আজকে দেখাবো কোন নৌযানে যাত্রী বেশি হলো। তো প্রথমে রয়েছে শুভরাজ নয়, দ্বিতীয়তে পারাবত এগারো, তৃতীয়তে সুরভি সাত। তো এক এক করে সবগুলো লঞ্চের ভিতরে ঢুকবো। ভিডিওটি অবশ্যই বড় হবে, যারা দেখতে চান চ্যানেলের সাথেই থাকবেন। প্রথম টিপে রয়েছে শুভরাজ নয়, এটা হচ্ছে শুভরাজ নয় লঞ্চের নিচতলার ডেক। যাত্রী তো পরিপূর্ণই দেখা যাচ্ছে। তো লঞ্চটি ছাড়তে আরো চল্লিশ মিনিট বাকি রয়েছে। তো এটা হচ্ছে নিচতলার ডেক। যেহেতু প্রথম ট্রিপ শুভরাজ, আর লাইটিং ডেকোরেশন সব দিক দিয়েই ভালো, যাত্রী তো বেশি হবেই। সরাসরি দ্বিতীয় তলা যাব, দ্বিতীয় তলায় গিয়ে দেখবো যে কেমন যাত্রী। প্রতিটা লঞ্চের সিঁড়ির নিচে চা, কফি, চিপস, জুসের দোকান পাবেন, সবগুলো লঞ্চেই পাবেন। তাছাড়া বরিশালের লঞ্চে আলাদা ক্যান্টিন রয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক শুভরাজ নয় লঞ্চের। এটা হচ্ছে শুভরাজ নয় লঞ্চের দ্বিতীয় তলার ডেক। দ্বিতীয় ট্রিপে রয়েছে পারাবত এগারো লঞ্চ। তো এগারো লঞ্চে যাবো এখন। তো দ্বিতীয় ট্রিপে রয়েছে পারাবত এগারো লঞ্চে। তো এখন যাবো পারাবত এগারো লঞ্চে। বাইরে থেকে দেখা যাচ্ছে যে পারাবত এগারো লঞ্চ বেশিরভাগই খালি। তো গিয়ে দেখি কি অবস্থা পারাবত এগারো লঞ্চের।
ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা।
লাইটিং তো বেশ সুন্দরই দেখা যাচ্ছে। হচ্ছে পারাবত এগারো লঞ্চের নিচতলার ডেক, মানে শুভরাজ নয় লঞ্চে এর চেয়ে ডাবল যাত্রী। তো হিসাবে পারাবত এগারোতে বেশ অনেকটাই কম। দেখা যাক, আরো আধা ঘন্টার বেশি সময় বাকি আছে, মানে নয়টা বাজতে নয়টা বাজতে আধা ঘন্টা বাকি আছে। তারপর তো লঞ্চগুলো নয়টার পর ছাড়ে, নয়টা দশ পনেরোতে ছাড়ে, বিশেও ছাড়ে। তো ডাইরেক্ট দ্বিতীয় তলা যাবো।
দ্বিতীয় তলা অনেকটা ফাঁকা, সামনের সাইড ও পিছন সাইড, সামনের সাইড ফাঁকা, মাঝখানে কিছু যাত্রী আছে, পিছন সাইডও অনেক ফাঁকা। আগামীকাল থেকে হয়তো যাত্রী চাপ বাড়বে। আর বৃষ্টির কারণে যাত্রীর সংখ্যা কম হচ্ছে, প্রতিটা দিন বৃষ্টি হচ্ছে। তো তৃতীয় টিপে রয়েছে সুরভি সাত, সুরভি সাত লঞ্চে এখন প্রবেশ করব। তো দেখব সুরভি সাত লঞ্চে কি পরিমাণ যাত্রী উঠলো। সামনে ফ্রন্ট সাইড লাইটিং এর দিক দিয়ে সেরা আছে সুরভি সাত লঞ্চটি। তো রয়েছে সুরভি সাত লঞ্চের নিচতলার ডেক। তো পারাবত এগারো থেকে যাত্রী বেশি আছে সুরভি সাত লঞ্চে। তো প্রতিদিন চ্যানেলে ভিডিও দেওয়া হয় ও পেজে ভিডিও দেওয়া হয়, যারা পেজটি ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ডাইরেক্ট দ্বিতীয়তলা যাব। সুরভি সাত লঞ্চের পিছন দিক দিয়ে কিছু খালি জায়গা রয়েছে, এগুলো আশা করা যায় পরিপূর্ণ হয়ে যাবে। আরও আধা ঘন্টার বেশি সময় বাকি রয়েছে, সেই বাকি সময় পরিপূর্ণ হয়ে যাবে। তো ওই হিসাবে দ্বিতীয় তলাটা বেশি খালি দেখা যাচ্ছে। সুরভি সাত লঞ্চের দ্বিতীয় তলার ডেক। তো চতুর্থ ট্রিপে থাকা কীর্তনখোলা দশ লঞ্চে যাবো এখন। তো চতুর্থ ট্রিপে রয়েছে কীর্তনখোলা দশ, পঞ্চম ট্রিপে মানামি ও ষষ্ঠ ট্রিপে এম খান এম খান সাত লঞ্চ। তো এখন যাবো কীর্তনখোলা দশ লঞ্চে। কীর্তনখোলা দশ কিন্তু কত মোটা, অনেক মোটা লাগতেছে কীর্তনখোলা দশ লঞ্চ, বিশাল বড়, মানে মানে আঙুর সুরস্ব রুটের লঞ্চের মতো চওড়া। আঙুর সুরস্ব রুটের লঞ্চ যেরকম লম্বা যেরকম বড়, আর কীর্তনখোলা দশ লঞ্চটি চওড়ায় এরকম লাগতেছে।
তো কীর্তনখোলা দশ লঞ্চের নিচতলার ডেক এটা। এখন বাজে আটটা উনচল্লিশ, তো নয়টার পর ছাড়বে। পিছন সাইড ফাঁকা রয়েছে, পিছন সাইড অনেকটাই ফাঁকা। দ্বিতীয় তলা যাবো এখন। সবচেয়ে বেশি যাত্রী কম হয়েছে পারাবত এগারোতে, তারপর কীর্তনখোলা দশে। এটা হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চের দ্বিতীয় তলার ডেক। তো পাঁচ নম্বর টিপে রয়েছে এমবি মানামি। তো এমবি মানামি লঞ্চের ভিতরে যাব, দেখি ভিডিও করতে পারি কিনে। ছয় নম্বর রয়েছে এম খান সাত। তো এটা হচ্ছে মানামি লঞ্চের নিচতলার ডেক। আপনাদের কি মনে হয় শুভরাজ নয় লঞ্চে যাত্রী বেশি নাকি মানামিতে যাত্রী বেশি? এম খানে তো আরও বেশি যাত্রী দেখা যাচ্ছে। তো অপেক্ষা করুন, এই সাথেই আছে এম খান সাত। তো এটা হচ্ছে মানামির নিচতলার ডেক। এখন যাবো দ্বিতীয় তলায়। ভিডিও একটু বড়ই হবে, কারণ সবগুলো লঞ্চের ভিডিও করতেছি, সেই কারণে বড় হচ্ছে। আশা করি সবাই দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো এই হচ্ছে মানামি লঞ্চের দ্বিতীয় তলার ডেক। মানামি লঞ্চের দ্বিতীয় তলার ডেকটা একটু ছোটই। তো ছয় নম্বর টিপে থাকা এম খান সাত লঞ্চে যাবে এখন। সবচেয়ে বেশি যাত্রী দেখা যাচ্ছে এম খান সাত লঞ্চে। ছয় নম্বর টিপে হচ্ছে এম খান সাত লঞ্চটি। তো এম খান সাত লঞ্চে সবচেয়ে বেশি যাত্রী হবে আশা করা যাচ্ছে। তো বাইরে থেকে দেখলাম তো অনেক যাত্রী। তো চলুন ভিতরে গিয়ে ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। বরিশালের নতুন লঞ্চ যেহেতু, কড়া লাইটিং, বিশাল বড় গেট। মানামি শুভরাজ ফেল, কীর্তনখোলা দশ, সুরভি সাত, পারাবত এগারো। এই তিনটায় যেই যেই পরিমাণ যাত্রী না হয়েছে তার চেয়ে বেশি যাত্রী দেখাচ্ছে এম খান সাত লঞ্চে।
যাত্রীতে কানা কানা পূর্ণ। আজকে ছয়টি লঞ্চের মধ্যে সবচেয়ে বেশি যাত্রী হয়েছে এই এম খান সাত লঞ্চেই। সাইডে অনেকগুলো বয়া, দেখতে ভালোই লাগতেছে।
আমাদের লিটন খলিফা কেরানি আছে, তার কাছ থেকে স্লিপটা নিয়ে যাবেন। আপনাদের যাদের
প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে এম খান সাত লঞ্চে।
কেটে নেবেন আমাদের লিটন খলিফার কাছ থেকে।
আশা করা যায় সবসময় গতিময় সার্ভিস দিবে ও
রুমের সামনে বসে আছে, আপনারা সেখান থেকে
কেবিন সিন্ডিকেট না করলেই হয়।
কাছ থেকে হোন্ডা স্লিপটা নিয়ে নেবেন।
দ্বিতীয়তলায় জায়গা নেই, এটা দ্বিতীয়তলার ডেক, দ্বিতীয়তলায় বসার মতো জায়গা নেই। তো এই ছিল বরিশাল রুটের ছয়টি লঞ্চের মধ্যে কোন লঞ্চে বেশি যাত্রী হলো বা তাদের লাইটিং ডেকোরেশন কেমন। তো ভিডিও দিয়ে পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।